নমস্কার, গুড ইভিনিং। আমি ইলমাস সৈয়দ, আপনারা দেখছেন চারটের চতুষ্কোণ ক্যালকাটা নিউজে। বিস্তারিত খবরে চোখ রাখবো, তার আগে বিজ্ঞাপনের এক ঝলক। রীতিমতো সমস্যায় পড়তে হয়েছিল শাসক দলকে, তার এক বছর পর এবার পাঁশকুড়া। সেই পাঁশকুড়ায় এক সুপার স্পেশালিটি হাসপাতালে যা কাণ্ড কারখানা, গত দুদিন ধরে একের পর এক যা কন্ট্রোভার্সি উঠে আসছে, তাতে প্রশ্ন উঠছে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার কি অবস্থা খারাপ, অবস্থা শোচনীয়। আরজিকরের পরেও শিক্ষা নেয়নি প্রশাসন। এই প্রশ্ন করতে বাধ্য হচ্ছি কারণ যার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ, যার বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ, সেই জাহির আব্বাসের সঙ্গে প্রাক্তন মন্ত্রীপুত্রের ঘনিষ্ঠতার খোঁজ পাওয়া যাচ্ছে, অন্তত এমনটাই অভিযোগ। অভিযোগ সোমেন মহাপাত্রের ছেলে বোধিসত্ত্বের হাত জাহিরের মাথায়। অভিযোগ অভয়া মঞ্চের সদস্য চিকিৎসক পবিত্র গোস্বামীর। পাঁশকুড়া হাসপাতালে ধর্ষণে ধৃত জাহির আব্বাস, সেই জাহিরের বাড়বাড়ন্ত কি বোধিসত্ত্বর কারণেই, এমনটাই অভিযোগ করছেন অভয়া মঞ্চের চিকিৎসক। শুনুন।
পাঁশকুড়া হাসপাতাল এখানে যে নারকীয় ঘটনা সামনে এসেছে, আমরা তার যে প্রতিবাদী যে মহিলা এবং তার যে সহকর্মীরা আজকে তার সঙ্গে পাশে দাঁড়িয়েছেন, সকলের প্রতি সংহতি জানাতে এবং প্রশাসনের কাছে আমাদের ক্ষোভ জানাতে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। পারলাম যে এটা একদিনের ঘটনা নয়, বিগত 2018 সাল থেকে এই অভিযুক্ত জাহির আব্বাস নাকি নাম তার, সে কিন্তু অন্য অনেকের মাথায় হাত নিয়ে, যেখানে ডাক্তার বোধিসত্ত্ব মহাপাত্রর নাম নির্দিষ্টভাবে আসছে, আমরা নক্কারজনক যে তিনিও একজন চিকিৎসক, তিনি বোধহয় সম্ভবত মন্ত্রীর পুত্র, তার প্রশ্রয়ে তার মাথায় হাত রেখে হাত থাকায় এই ধরনের ঘটনা দিনের পর দিন ঘটছে এবং তারা বিভিন্ন রকমভাবে এই যে নির্যাতন সহ্য করতে বাধ্য হয়েছেন, কারণ তারা যেহেতু বেশিরভাগ গরিব নিম্নবিত্ত পরিবারের মানুষ।
এই অভিযোগ তুলে তো দিলেন সৌমিত্রবাবু, কিন্তু সোমেন মহাপাত্র এই অভিযোগকে খণ্ডন করছেন। তিনি বলছেন বোধিসত্ত্ব অর্থাৎ তার পুত্র বিএমওএইচ, পাঁশকুড়া হচ্ছে সুপার স্পেশালিটি হাসপাতাল। তাহলে সুপার স্পেশালিটি হাসপাতাল ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের অধীনে আসে কিভাবে? প্রথম। দ্বিতীয় প্রশ্ন প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্রর, ডাক্তারবাবু অর্থাৎ যিনি অভিযোগ করছেন তিনি সরাসরি সোমেন মহাপাত্রর সামনে বসে কি এই অভিযোগ করতে পারবেন? এই চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়েছেন সোমেন মহাপাত্র। শুধু তাই নয়, তার সঙ্গে বলছেন জাহিরের সঙ্গে বোধিসত্ত্বের যোগাযোগ কিভাবে তার প্রমাণ দিতে হবে। রাজনীতি রীতিমতো তুঙ্গে, কিন্তু তার আগে একবার সোমেন মহাপাত্রর নিজের মুখে তার একাধিক বয়ান শুনুন।
তিনি তার জানা নেই যে what's the difference between the super speciality and block primary health center. Speciality headed by the superintendent, block primary health center headed by BMOH. My son Bodhisattva Mahapatra, now he is the student of neuropsychiatry doing MD. He was here as a BMOH. But those incidents occur over there. For that, Pabitra Babu and their party, they have come to investigate it. That is under super specialty, not under block primary health center. আমার ছেলে বিএমওএইচ ছিল ব্লক প্রাইমারি হেলথ সেন্টারে। তো তারা কি এই তফাতটা জানেন না? তারা তো ডাক্তার, এটির সঙ্গে কি তফাত এটুকু জেনে এসে যদি বলতেন তাহলে ভালো লাগতো। আমি ওপেন চ্যালেঞ্জ ছুঁড়ছি, এরা অভয়াকাণ্ডটা নিয়ে কিচ্ছু করতে পারবে না, চাইছে না। এদের উদ্দেশ্য হচ্ছে রাজনীতি করা। তাহলে এই অভয়াকাণ্ড যখন শ্রদ্ধেয়া মুখ্যমন্ত্রী তিনি বলছিলেন যে আমার হাতে ছেড়ে দিন, আমাকে একটু টাইম দিন, টাইম দিয়ে যাকে অ্যারেস্ট করেছেন আজ সিবিআই তো তাকেই বলছেন, তাহলে এরা কদিন সিবিআই অফিস ঘেরাও করেছেন? আসলে পলিটিক্সটা করার জন্য এখানে ওনারা এসছেন। আমার ছেলেকে ডিফেম করার জন্যে আরজিকর কাণ্ডের সঙ্গে জুড়ে দিয়েছিলেন। আমি মনে করি এদের জানা নেই যে আমার ছেলে doctor Bodhisattva Mahapatra, he was a student of PG, he doing his MBBS degree from PG. তে ট্রমা কেয়ারে 2 বছর হাউস স্টাফ ছিল, তারপর সে এখানে এসে প্রথম সুপার স্পেশালিটিতে জিডিএমও ছিল, তারপরে বিএমইউচ হয় প্রাইমারি হেলথ সেন্টারে। আর জাহির বলে যে ছেলেটি আজকে এইসব কাণ্ডের সঙ্গে যুক্ত, সে করে কোথায়? সুপার স্পেশালিটিতে। তাহলে তার সঙ্গে বোধিসত্ত্ব মহাপাত্রের যোগটা কোথায়? চ্যালেঞ্জ করছি, যদি এই অভয়াকাণ্ডে যে ভদ্রলোকেরা এসছিলেন, যে ডাক্তারবাবুরা এসছিলেন, please come on face to me directly, otherwise I will take the serious action.
কোথাও মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্র তিনি সরাসরি চ্যালেঞ্জ ছুড়ছেন অভয়া মঞ্চের ডাক্তারবাবুদের বিরুদ্ধে। মনে করে দেখুন, আরজিকর কাণ্ডের সময় কিন্তু সোমেন মহাপাত্রর ছেলের নাম ভেসেছিল, যদিও সেটা নিয়ে বেশি জলঘোলা হয়নি। তবে পাঁশকুড়া কাণ্ডে যেহেতু পাঁশকুড়ার এই ব্লকের বিএমওএইচ কিংবা block level medical health officer, তিনি যেহেতু সোমেন মহাপাত্রের ছেলে বোধিসত্ত্ব মহাপাত্র, তাই কি তার নাম উঠে আসছে? এই প্রশ্ন আমাদের নয়, এই প্রশ্ন খোদ প্রাক্তন মন্ত্রী সোমেন মহাপাত্রর। তবে জাহির আব্বাসের সঙ্গে প্রাক্তন মন্ত্রীপুত্রের ঘনিষ্ঠতা আদৌ ছিল কি ছিল না তা নিয়ে কিন্তু কোনো রকম স্পষ্ট উত্তর আমরা পাইনি। একই সঙ্গে যে নৃশংস ঘটনা পাঁশকুড়ায় ঘটেছে তা কয়েকটা প্রশ্ন তুলে দেয়। এক, একটি সুপার স্পেশালিটি হাসপাতাল, তাও আবার গ্রামীণ জায়গায়, অর্থাৎ রুরাল জায়গার হাসপাতালে, যেখানে এমনি গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্র, গ্রামীণ প্রাথমিক চিকিৎসালয়ের বেহাল দশা বারবার দেখিয়েছি, একাধিকবার দেখিয়েছি, সেখানে এমন ঘটনা ঘটবে কেন? ধর্ষণ, শ্লীলতাহানি, একজন নয় একাধিক ভিকটিম, এবং কাঠগড়ায় কে? কাঠগড়ায় জাহির আব্বাস। জাহির আব্বাসকে? জাহির আব্বাস পাঁশকুড়ার এই সুপার স্পেশালিটি হাসপাতালের ফেসিলিটিজ ম্যানেজার, কিংবা একেবারে সহজ ভাষায় বললে পাঁশকুড়ার এই হাসপাতালের একজন কর্মী। বারবার এই হাসপাতালে এমন কাণ্ড হবে কেন? কখনো সিভিক ভলেন্টিয়ার, যদি আরজিকরের প্রসঙ্গই ধরি, কখনো আবার ফেসিলিটি ম্যানেজার। বড় প্রশ্ন উঠছে তো, উঠছে এই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা এবং সেই স্বাস্থ্য ব্যবস্থার কন্ট্রোলের ওপর। তাহলে কি আইন কানুন ঠিক মতো চলছে না, নাকি আইনের ফাঁক গলে এরকম বেনজল ঢুকে পড়ছে, কেউ আটকাতে পারছে না? গুড। কিন্তু অভয়া মঞ্চকেও তোপ দাগতে ছাড়লেন না। সোমেনবাবুর বক্তব্য, অভয়া মঞ্চের আন্দোলনটাই অনৈতিক। কেন? শুনুন।
ছেলেকে আরজিকর কাণ্ডে জুড়ে দিয়েছিল, কোথায় সিংহ মহাপাত্র ইন্টার্ন, আর তখন সে এখানকার বিএমওএইচ। তাহলে এখন এরা চেষ্টা করছেন, এখানে একটা রাজনৈতিক দলের লোকেরা কাজ করছেন, আমি তাদের নাম করতে চাই না, তবে তাদেরকে আমি চ্যালেঞ্জ করছি, এই যারা লড়াই করছেন এরা ওই মিটিং মিছিল করছেন, কিন্তু যে সিবিআই দায়িত্ব নিয়েছিল তাদের বিরুদ্ধে কিছু করছেন না, মানে I think there is something fishy in between those who are involving to doing revolution, those who are wanting justice about Abhaya চাই। তো এরা যদি তাই চাইতেন তাহলে এই কথা বলতেন না। চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, কোনো রাজনৈতিক দলের দ্বারা প্রভাবিত হয়ে নিজেদেরকে নিউট্রাল সাজার চেষ্টা করছেন। অভয়াকাণ্ডে তো কত টাকার কেলেঙ্কারি সে তো আমরা সব জানি। তারা কলুষিত করার চেষ্টা করলেও যদি প্রমাণ হয়ে যায়, আমি নিজের হাতে দাঁড়িয়ে থেকে সরকার বা প্রশাসন যারাই যা শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব, আর যদি না হয় তারা কি করবেন সেটা প্রশ্নবোধক চিহ্নে রইল। চ্যালেঞ্জ করছি, যদি এই অভয়াকাণ্ডে যে ভদ্রলোকেরা এসছিলেন, যে ডাক্তারবাবুরা এসছিলেন, please come on face to me directly, otherwise I will take the serious action.